এই ভিডিওটি দেখার পর আপনার কাছে দ্রুত অর্থ আসতে শুরু করবে। ঘাবড়াবেন না। যদি আপনি ভিডিওটি দেখতে যাচ্ছেন তবে আপনি কোনো শান্ত জায়গায় বসে পড়ুন। এরপর সম্পূর্ণ ধ্যান দিন আমি কি বলছি। কারণ আজকে আমি আপনার সাথে কিছু এমন অ্যাফারমেশন শেয়ার করতে যাচ্ছি যা অর্থকে অ্যাট্রাক্ট করতে আমার জীবনকে পাল্টে দিয়েছে। আর হ্যাঁ এটা সম্ভব। ভিডিওটি শেষ হওয়ার পূর্বে আপনি কোনো সিগন্যাল পেতে শুরু করবেন। আমি এটা এজন্য বলছি কারণ আমার সাথে এমনটা হয়েছে। আপনারা শুনছেন বব প্রক্টরের জনপ্রিয় অ্যাফার্মেশন যা লাখ লাখ মানুষকে হেল্প করেছে তাদের লাইফ এবং ফাইনান্সিয়াল কন্ডিশন পাল্টাতে আপনার কাছে মনে হতে পারে এটা ম্যাজিক কিন্তু এটা ম্যাজিক নয় এটা এনার্জি সায়েন্স প্লিজ কোনো শান্ত জায়গা খুঁজে নিন আর সম্ভব হলে হেডফোনে শুনুন যাতে আপনি সম্পূর্ণ কানেক্ট হতে পারেন অনেক ভিজিটাররা আমাকে বলেছে যখন তারা ভিডিওটি দেখে তারা আনএক্সপেক্টেড সব আইডিয়া খুঁজে পায় কারো কারো কাছে নতুন অপরচুনিটি আসে কারো কাছে এমন আইডিয়া আসে যা লাখ টাকার বরাবর হয় একজন ভিউয়ার তিন হাজার ডলারের ট্যাক্স রিফান্ড পেয়েছে ভিডিওর মধ্যে একজন জব অফার পেয়েছে যেখানে ডাবল স্যালারি ছিল যে প্রিন্সিপালগুলো এখন আপনি শুনতে যাচ্ছেন এগুলো প্রতিবার কাজ করে যদি আপনি এটা সম্পূর্ণরূপে অ্যাপ্লাই করেন তবে আপনাকে শুধু একটা জিনিস করতে হবে এই মুহূর্তে সম্পূর্ণরূপে ধ্যান কেন্দ্রীভূত রাখুন এবং পুরো বিষয়টি অবজার্ভ করুন যা আমি বলতে যাচ্ছি আপনার কয়েক মিনিটের ফাইন্যান্সিয়াল শুরু হতে যাচ্ছে আপনার ফোনটিকে সাইলেন্ট করে দিন আমি শুধু আপনার সাথে একটা গভীর বিষয় শেয়ার করতে যাচ্ছি আপনি টাকার স্বল্পতা ভোগ করার জন্য জন্ম নেননি আপনাকে শুধু এভাবে প্রোগ্রাম করা হয়েছে পার্থক্যটা পুরো গেম পাল্টে দেয় টেস্টিনের মানে হলো এটা ফিক্সড পরিবর্তন হতে পারে না কিন্তু প্রোগ্রামিং এমন কিছু যা মুহূর্তেই পাল্টানো যেতে পারে তাই নয় কি আপনার বর্তমান ফিনান্সিয়াল রিয়ালিটি তা ভাগ্যে লেখা ছিল না আর না তো এটা আপনার ভাগ্যের অংশ এটা তো আপনার সাবকনসিয়াস মাইন্ডে প্রথম সাত বছর বয়স পর্যন্ত সেট করা হয়েছে জি হ্যাঁ টাকার ব্যাপারে আপনি আপনার প্যারেন্ট আশপাশের লোকজন এবং অনুভব থেকে যা কিছু শুনেছেন সবকিছু এখনো আপনার মনের ব্যাকগ্রাউন্ডে সাইলেন্টলি চলছে আর সেটা থেকে আপনার টাকা সম্পর্কিত সমস্ত এক্সপিরিয়েন্স বের হচ্ছে একবার চিন্তা করে দেখুন না আপনি কি ছোটবেলায় এটা শুনেছেন টাকা গাছে ধরে না ধনী লোকেরা লোভী হয় আমরা এটা করতে পারি না এগুলো শুধু শব্দ নয় এটা আপনার মাইন্ডে একটা অপারেটিং সিস্টেম বানিয়ে দিয়েছে কিন্তু এখন একটা এক্সট্রা অর্ডিনারি বিষয় রয়েছে কয়েক মিনিটের জন্য আমরা এই পুরোনো সিস্টেমকে ইন্টার্যাক্ট করতে যাচ্ছি আমরা কিছু এমন নতুন বিলিভ ইনস্টল করব যা এত বেশি পাওয়ারফুল যে কোয়ান্টাম ফিজিক্স একে স্পেশাল ম্যানিফেস্টেশন ম্যাট্রিক্স বলে এটা দ্রুত আপনার এনার্জিকে ম্যাচ করার জন্য সার্কমস্টেন্স এবং অপরচুনিটিগুলোকে রিঅ্যারেঞ্জ করতে শুরু করবে এটা কোনো ফ্যান্টাসি নয় কোয়ান্টাম ফিজিক্স একে প্রুভ করেছে অবজারভেশন মানে অ্যাওয়ারনেস থেকে রিয়ালিটি পাল্টায় সাব অ্যাটমিক লেভেলে আপনার সাবকনসিয়াস রিয়েলি আপনার দুনিয়াকে শেপ করে আর আপনার ফাইনান্সিয়াল রিয়ালিটিকেও এখন আমি আপনাকে একটা এমন কথা বলবো যা বেশিরভাগ টিচার আপনাকে বলে না অ্যাট্রাকশন এর অপোজিট হলো ডিস্ট্রাকশন এটা চাবি যেখানে আপনার আপনার যায় যায় সেখানেই এনার্জি আর সেই জিনিসটাই আপনার জীবনে গ্রো করে লাইফ একটা খেলা বেশিরভাগ বয়স্কদের এনার্জি আলাদা আলাদা প্রবলেম ঝামেলা এবং ডিস্ট্রাকশনে বরবাদ হয়ে যায় তারা দুনিয়াকে প্রুভ করতে যায় যে তারা সাকসেসফুল হবে কিন্তু বাস্তবতা হল অ্যাভেন্ডেন্স কাজ করে কিন্তু আপনাকে শুধু নিজেকে কনভেন্স করতে হবে আপনার প্রয়োজন ফোকাসড এনার্জি শুধু একজনের আর সেটা আপনি আগামী কয়েক মিনিট আমি চাই আপনি পুরো মনোযোগে এই বিষয়টাতে লাগান যে আপনি অলরেডি ওয়েল চিন্তা করুন এমনভাবে মাথায় এটা বসান হ্যাঁ সব কিছু তো আছে আপনি সম্পদশালী আপনার বিলের ব্যাপারে চিন্তা করবেন না না তো আপনার কারেন্ট ব্যাঙ্ক ব্যালেন্সের ব্যাপারে ভাববেন আর না তো অতীতের ফেইলিয়ারের ব্যাপারে ভাববেন এই সব কিছু ডিস্ট্রাকশন যা আপনাকে এখন রিয়েলিটিতে বেঁধে রাখছে এখন আমরা একটা এমন মাইন্ডসেট ব্যবহার করব যা সাইন্টিফিক ভাবে ডিজাইন করা হয়েছে যাতে আপনার সাবকনসিয়াস মাইন্ডের সাথে সরাসরি কথা বলা যেতে পারে এটাই ওই জায়গা যেখানে আপনার ফাইন্যান্সিয়াল ব্লু প্রিন্ট লুকোনো আছে আর আমরা একই প্রোগ্রাম করতে যাচ্ছি এটা কোনো র‍্যান্ডম পজিটিভ কথাবার্তা নয় অ্যাফারমেশন বহু বছর রিসার্চ করে বানানো হয়েছে যাতে আপনার ভাইব্রেশন অ্যাবান্ডেন্স এর ফ্রিকোয়েন্সির সাথে পারফেক্টলি ম্যাচ করে যদি আপনি এই অ্যাফারমেশনগুলো পুরো ফিলিং এবং কনভিকশনের সাথে উচ্চারণ করেন তবে এটা আপনার চারিদিককার ইলেক্ট্রোম্যাগনেটিক ফিল্ড পাল্টে দেয় আর আপনার সাবকনশিয়াস মাইন্ডকেও নিউরো সায়েন্স এটা বলে যে রিপিটেশনের মাধ্যমে ব্রেইনের অনেকগুলো নিউরাল পাথবেস তৈরি হয় এই অ্যাফারমেশন একটা নতুন ওয়েলথ মাইন্ডসেট তৈরি করে যা ধীরে ধীরে আপনার ডিফল্ট থিঙ্কিং হয়ে যায় যে লোকেরা ন্যাচারালি টাকাকে অ্যাট্রাক্ট করে তাদের চিন্তাধারাই আলাদা লেভেলের হয় আর আমরা ওই মানসিকতাই আপনার মধ্যে ইনস্টল করছি আপনার চোখ বন্ধ করুন আর কথাগুলো শুনতে থাকুন যেমনটা আমি বলছি করতে থাকুন আপনার চোখ বন্ধ করুন একটা গভীর শ্বাস নিবেন আর ধীরে ধীরে ছাড়ুন অনুভব করুন আপনি সম্পূর্ণ নিরাপদে আছেন এখন আমি কিছু পাওয়ারফুল মানি অ্যাফার বলতে যাচ্ছি আমি চাই শুধু এটা শুনবেন না বরং আপনার লাইফে সত্যি হিসাবে মনে করুন অনুভব করুন একে ভিজুয়ালাইজ করুন ইমাজিন করুন ফিল করুন যেন এটা এখন আপনার সাথে হচ্ছে আপনার ওয়েলথ আপনার কাছে আসা শুরু হয়ে গেছে আমি ফাইন্যান্সিয়াল ভাবে সম্পূর্ণ স্বাধীন আর অসীম ধনের মালিক টাকা অনেকগুলো রাস্তা থেকে আমার কাছে আসছে আমার ব্যাংক অ্যাকাউন্ট প্রতিদিন লাগাতার বড় হচ্ছে আমি আনলিমিটেড অ্যাবেন্ডেন্স ডিজার্ভ করি আমি একে রিসিভ করি আমি একজন পাওয়ারফুল মানি ম্যাগনেট আমার এনার্জি ইনফাইনাইট ওয়েলথের সাথে পারফেক্টলি অ্যালাইনমেন্টে আছে টাকা এক্সপেক্টেড এবং আমার কাছে আসে আমি যত ধন রিসিভ করি আমি ডিপলি এই জন্য যা আমার কাছে আছে আমি অলরেডিট অ্যামাউন্ট অফ মানি রিসিভ করি আমি ওই কাজ করি যা আমি পছন্দ করি আর তার থেকে প্রচুর কামাই আমার ওয়েলথ আমাকে নিজের টার্মের উপর চলার ফ্রিডম দেয় ফাইন্যান্সিয়াল ফ্রিডম আমার জন্মগত অধিকার আমার ইনকাম অ্যাফোর্ডলেসলি মাল্টিপল হতে থাকে যে টাকা আমি সার্কুলেট করি তা আমার কাছে মাল্টিপল হয়ে ফেরত আসে আমি মিলিয়ন ডলার আইডিয়া লাগাতার পেতে থাকি আমি যে জিনিসকেই ছুই তা শোনা হয়ে যায় আমার মাইন্ডসেট একজন ওয়েলদি মানুষের মাইন্ডসেট আমি সবসময় যা চাই তার থেকে বেশি রিসিভ করি আমার কাছে প্রচুর অর্থ আছে আমি প্রতিটি ফাইন্যান্সিয়াল বিষয়ে সাকসেসফুল টাকা নদীর স্রোতের মতো আমার দিকে বইছে আমি লাকজারি এবং অ্যাপেন্ডেন্সে ভরপুর জীবন ম্যানিফেস্ট করছি ইউনিভার্স আমাকে ইনফাইনাইট রিসোর্স দিয়ে সাহায্য করে প্রতিদিন আমি আনএক্সপেক্টেড মানি প্রাপ্ত হই আমার মাল্টিপল ইনকাম স্ট্রিম লাগাতার গ্রো করছে আমার জন্য সম্পত্তি তৈরি করা ন্যাচারাল এবং সহজ আমার এই বিপুলতা থেকে আমি অন্যদের সাহায্য করতে পারছি এখন ধীরে ধীরে আপনার চোখ খুলুন এতক্ষণ আপনি পাওয়ারফুল অনুভব করেছেন আপনি অ্যাভেন্ডেন্সের ব্যাপারে পুরো ফোকাস করেছেন লিমিটেশনের এক্সটার্নাল দুনিয়াকে কিছু সময়ের জন্য বন্ধ করে দেন এটাই দুনিয়ার সবচেয়ে ধনী লোকেরা করে তারা মেন্টালি নিজেদের ইনফ্যানাইট পসিবিলিটির মাঝে বেঁচে থাকে আর এরপর সেখানে ফিজিক্যালি মেনুফেস্ট হয় আর এতক্ষণ আপনি যা করছেন তা বহু লেভেলে কাজ করে নিউরোলজিক্যাল লেভেলে আপনার মাথায় সার্কুলেশন এবং ওয়ারিং শুরু হয়েছে কোয়ান্টাম লেভেলে আপনার ফ্রিকোয়েন্সি প্রোসপায়ারিটির সাথে ম্যাচ করছে স্পিরিচুয়াল লেভেলে আপনি ইউনিভার্সাল ইনফাইনাইট অ্যাভেন্ডেন্সের সাথে অ্যালাইনমেন্ট করে নিয়েছেন দেখুন কতগুলো লেভেলে কাজ হয়েছে পুরনো সিস্টেম এবং মডার্ন কোয়ান্টাম ফিজিক্স দুইটা একই বিষয় বলে যা আপনি ভেতরে ফোকাস করেন তাই বাইরের দুনিয়াতে ম্যানিফেস্ট হয় কিংডম আপনার ভেতরে থাকে বাকি সব কিছু তার রিফ্লেকশন এটা কোনো স্পিরিচুয়াল পয়েন্টই নয় এটা রিয়েলিটি এটা রিয়েল অপারেটিং সিস্টেম এখন আপনি আপনার মাইন্ডে অ্যাভেন্ডেন্সকে অনুভব করছেন আর ইউনিভার্সাল ল কখনো ফেল করে না এটা আপনার ভায়াব্রেশন এর জবাব দেয় আপনার বর্তমান সিচুয়েশনের নয় হতে পারে আপনার কাছে এই মুহূর্তে ব্যাংক অ্যাকাউন্টে কিছু পরিবর্তন হয়নি কিন্তু আপনার এনার্জি পাল্টে গেছে আর এই এনার্জি আপনার ফাইনান্সিয়াল ফিউচার তৈরি করে ইউনিভার্স সব সময় একটা টাইম ডিলেমা প্রথমে এনার্জি শিফট হয় তারপর ফিজিক্যাল ম্যানিফেস্টেশন আসে যেমন ভাবে বীজ বোনার সাথে সাথে ফল পাওয়া যায় না কিন্তু পরিণাম নিশ্চিত হয় এখন যা হবে তা হয়তো আপনাকে সারপ্রাইজ করবে অ্যালার্ট থাকুন এই শিফটিং এর সায়েন্সকে মনোযোগ দিয়ে দেখুন হতে পারে আপনি কোনো আনএক্সপেক্টেড চেক পেলেন কোনো সারপ্রাইজ কল বা অন্য কিছু বিশ্বাস বানিয়ে রাখুন আর আপনার মনকে অ্যালার্ট করুন রিসিভ করার জন্য আপনার জন্য একটা নতুন সুন্দর ফাইন্যান্সিয়াল রিয়ালিটি প্রস্তুত হচ্ছে আপনি এর জন্য সম্পূর্ণরূপে যোগ্য আর ইউনিভার্স আপনার সাথে রয়েছে